ওই গোটা রাজ্য এর জন্য তো অচল অবস্থা মুখ তমুক এসব বলে লাভ নেই তবে দেখুন আমি খুব ক্লিয়ারলি অবজার্ভ করছি যে মুখ্যমন্ত্রী বিধানসভায় অপরাজিতা বিল এনেছেন আরেকটা আরজিকর হলে পানিশমেন্ট দেবেন বলে ডাক্তারবাবুদের যে আন্দোলন বা স্বাস্থ্য ভবনের সামনে ধর্না চলছে সেটাও স্বাস্থ্য ভবন স্বাস্থ্য ব্যবস্থার দুর্নীতি নিয়ে কিন্তু আমার মনে হয়েছে কোথাও না কোথাও ন তারিখের ঘটনাটা একটু পিছিয়ে যাচ্ছি না আমরা গোটা বাংলার মানুষ কিন্তু পথে নেমেছেন স্বাস্থ্য ভবনের কর্তৃত্ব বা অপরাজিতা বিলের ফেট নিয়ে তারা দেয়ার নট অরি দেয়ার অরি রিগার্ডিং পানিশমেন্ট অব দি আগস্ট ইনসিডেন্ট নয় আগস্ট আমরা সেদিন লাইভ ভিউতে আমি শুধু নয় লক্ষ লক্ষ মানুষ দেখেছেন সুপ্রিম কোর্টে যে রাজ্য সরকার মাননীয় কপিল সিব্বলের নেতৃত্বে কিভাবে পুলিশের ভূমিকাকে জাস্টিফাই করার চেষ্টা করেছেন কিভাবে তথ্য প্রমাণ লোপাট হয়নি সেটাকে ঢাকা দেওয়ার চেষ্টা করেছেন এবং পোস্টমর্টম থেকে ক্রিমেশন তার যে প্রসিডিওর আছে সেই প্রসিডিওরে যে গাফিলতিগুলো এসজি অথবা ভিক্টিমের ফ্যামিলির লয়ার বলছিলেন বা জাজেনাও বলছিলেন সেকেন্ড জাস্ট তো খুব বোকাল ছিলেন সেটাকেও কিভাবে ঢাকা দেওয়া যায় তার জন্য মাননীয় কপিল বাবু আর একুশ জন রাইয়ার এক কোটি টাকা করে প্রতিদিন খরচ করছেন রাজ্য সরকার ভিক্তিমদের আড়াল করার জন্য তথ্য প্রমাণ লোপাটকারীদের প্রোটেকশন দেওয়ার জন্য মানুষ দেখেছে সেদিন কিন্তু সেদিন তারপরেও বলবো চিফ জাস্টিসের নেতৃত্বে থ্রি বেন তাদের কিন্তু মূল আপনার হিয়ারিং এবং ইন্টারেকশন ছিল ওই কেস পোস্টমার্টম এবং তার কনক্লুশনে আসা সিবিআই রিপোর্ট যা যা দরকার সব দিক বিবেচনা করে এটা কিন্তু সুপ্রিম কোর্টের জাজেদের একটা তাদের লক্ষ্য ছিল বলে আমাদের মনে হয়েছে আমরা লয়ার নই কিন্তু আমাদের মনে হয়েছে সাথে সাথে কপিল সিব্বাল বাবু বলেছেন রাজ্য সরকারের হয়ে তেইশ জন মারা গেছেন কাজ চালু করুন আর আমরা আজকেও বলি যে স্বাস্থ্য পরিষেবা সচল থাকা উচিত দ্বিধা দ্বন্দ্ব নেই কোনো বক্তব্য নেই তৃণমূল কংগ্রেস এটা রাজনীতিকরণ করতে চাইছে আবার আন্দোলনের মধ্যে অছাত্র যাদবপুর থেকে যাওয়া মাকুমুল অগ্নিমিত্রা পাল ওদের আন্দোলনে যায়নি ভারতীয় জনতা পার্টির সিদ্ধান্তই হয়ে আছে যে এই অরাজনৈতিক আন্দোলন পশ্চিমবঙ্গ সরকারের স্বীকৃত ডাক্তার বাবুরা করছেন সরকারের সঙ্গে সরকার আর জুনিয়র ডাক্তার সিনিয়র ডাক্তারদের লড়াই তার সমাধান এটা স্টেট গভর্নমেন্ট এবং ডাক্তার বাবুদের সঙ্গে বসে করবেন সেখানে আমরা এবং অন্য যারা ইন্টারেস্টেড পার্টি আমাদের নেই আমাদের অনলি ডিমান্ড জাস্টিস ফর জি কর এবং আমাদের মন জাস্টিস পার্ক আর এই পুরো সমস্যার যিনি নায়িকা মূল হোতা তথ্য লোপার যার অনুপ্রেরণায় হয়েছে মমতা ব্যানার্জির রেজিগনেশন এটা খুব ক্রিস্টাল ক্লিয়ার কিন্তু যাদবপুর থেকে যাওয়া এই যে মালগুলো সারা রাত্রি মদ খায় গাঁজা খায় হেরোইন খায় চরস খায় এই মালগুলো অগ্নিমিত্রাপাল অফিসে যাচ্ছিল এবং এদের সঙ্গে জুনিয়র ডাক্তারদের কোন সম্পর্ক নেই আমি দু তিনটে লোকের মার্ক করেছি দে আর নট জুনিয়র ডাক্তার এদের থেকে সবাইকে সতর্ক থাকার আমি আবেদন করব জুনিয়র ডাক্তার পরে বলেছেন যে এরা এরা আমাদের কেউ নয় আমি জেনেছি এরা আমাদের কেউ নয় বলেছি এদের থেকেও জনগণকে সতর্ক থাকা উচিত আলোচনার মাধ্যমে মেটাবেন না এক লাইনে রাজ্য সরকার বলে যে ছজন ছ দফা দাবি যাতে মুখ্যমন্ত্রীর পদত্যাগ নেই উনি থাকুন উনাকে ভোটে হারিয়ে আমরা পরিবর্তন আনবো আমরা আমাদেরও কোনো তারা উড়ানি তাই এগুলো যত তাড়াতাড়ি মিটে যায় ততই ভালো বাবুরা কাজে ফিরে যান এটাই ভালো স্বাভাবিক হোক এটাই ভালো গরিব মানুষ হসপিটালে যায় মুখ্যমন্ত্রীর বাড়ির লোকরা আমেরিকায় যায় সিঙ্গাপুরে যায় গরিব মানুষ হসপিটালে যায় সেটা হয়ে যাক আমরা চাই কিন্তু জাস্টিস ফর আরজি কর আর উৎসব পালন করব না শোক পালন করব। বাঙালি কি করবে তার জন্য হুমায়ুন কবিরের তার কথার উত্তর কেউ দেয় উত্তর দেওয়া মানে তো দর বাড়বে উত্তর দেওয়া মানে দর বাড়বে ওনার সমস্ত পার্টি করা হয়েছে কিন্তু এসেছিলেন কংগ্রেসও ছিলেন আর খারাপ কথা বলেন পরে আবার এই যে এর আগে খুব বিপ্লব করছিলেন যে গুজরাট থেকে এমপি আসবে কেন ইউসুফ পাঠান ভাইপো ডাকলো ওকে আর নিয়ামত শেখকে আমার তো সব জায়গায় লোক আছে ভাইপো ডাকলো দুজনকে তা ক্যামাক স্ট্রিটের এখানে কাছাকাছি কাছে তা ক্যামাক স্ট্রিটে ডাকলো ভাইপো ডেকে বললো পরে দেখে দেবো সুরসুর করে চলে গেল এসব লোকের কথা গুরুত্ব দিয়ে নামে তৃণমূলের বিভিন্ন স্তরের কর্মচারী এরা কেউ গ্র্যাজুয়েল কেউ কন্ট্রাকচুয়াল কেউ পার্ট টাইমার কেউ গ্রুপ ডি কেউ গ্রুপ সি কেউ ইউডি ক্লার্ক কেউ লোয়ার ডিভিশন ক্লার্ক কেউ অফিসার গ্রেড এদের কথা উত্তর দেওয়ার দরকার নেই পোস্ট একটাই ক্ষমতা দফা এক দাবি আর কোনো কথা সন্দেশকালীন ফটো আপনি টুইট করেছেন সন্দেশকালীতে দুর্গামূর্তি ভেঙেছে বাংলাদেশ থেকে অনুপ্রাণিত হয়েছে দুর্গা মূর্তি ভেঙেছে ওই জন্য মুখ্যমন্ত্রী বলেন যে উৎসব আরে উৎসব নয় দুর্গা পূজা দুর্গা পূজা হয় পঞ্জিকা শাস্ত্র মতে মহালয় দেবীর বোধন হয় ষষ্ঠীর দিন মায়ের শুভারম্ভ হয় মাতৃশক দেবী পক্ষের সূচনা হয় আর মহালয় ষষ্ঠীর দিন বোধন হয় মায়ের এবং সপ্তমী পুজো কখন হবে অষ্টমীতে সংকল্প কবে এবারে তিন দিন পুজো হবে আর সব সারা রাত্রি জায়গায় জিনিস সিন্দুর খেলা উৎসব নয় পশ্চিমবাংলায় তথাকথিত সেকুমাকুদের যে চাষ আর মমতা ব্যানার্জির মতো সেকুলার লোক যার একদিকে বিকাশ ঘটছে যার একদিকে সুভৎসর